ফাইনালি অবশেষে আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত ও প্রতীক্ষিত এবং 2026 সালের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বিগেস্ট সিনেমা প্রিন্সের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট টিজার। কিন্তু কবে, কখন, কোথায় মুক্তি পাচ্ছে এই টিজার? চলুন সেটাই খুলে বলা যাক। 2026 সালের ঈদুল ফিতরকে কেন্দ্র করে বেশ কয়েকটি বড় বড় সিনেমার কাজ এগিয়ে চলছে পুরোদমে। কিন্তু সকল ছবির রাজা, সকল ছবির মধ্যমণি, সকল ছবির কেন্দ্রস্থল ওই একটাই, মেগাস্টার শাকিব খানের প্রিন্স। মুভির কাজ এগিয়ে চলছে চুপিসারে, তার উপর আবার ইন্ডিয়ান ভিসা জটিলতায় প্রযোজকের টালমাতাল অবস্থা। মুভিতে শাকিব খানের লুক, ফার্স্ট লুক, টিজার সবই রেডি, এমনকি মুভির অলমোস্ট 20% কাজও শেষ। বাকি অংশের শুটিং ইন্ডিয়াতে, এবং যদি ইন্ডিয়া ফেইল করে সেক্ষেত্রে লোকেশন হতে পারে শ্রীলঙ্কা অথবা ব্যাংকক। আর মুভির এই অবস্থা নিয়ে সাকিবিয়ানদের মাঝে যখন বিরাজ করছে দোদুল্যমান ডিলেইমা, ঠিক তখনই পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়ে দিলেন, whatever it takes and whatever it cost, Prince ঈদে মুক্তি পাবেই। কিন্তু মুভির ফার্স্ট লুক টিজার সেটা কবে মুক্তি পাবে? সবার মনে যে ওই একটাই প্রশ্ন, কেননা টিজার মুক্তি পেলে কেবল পাওয়া যাবে নিশ্চয়তা প্রিন্স ঈদে আসবেই। আর সেই ভয় দূর করতেই পরিচালক আবু হায়াত মাহমুদ আনভেইল করতে যাচ্ছেন তার ড্রিম প্রজেক্ট প্রিন্সের ফার্স্ট লুক টিজার। এখন পর্যন্ত যারাই টিজারটা দেখেছে সবারই একমত, টিজারটা নাকি হয়েছে এক কথায় আগুন। আজ চলছে টিজারের শেষ টাচের কাজ। অন্দরমহলের খবর হচ্ছে প্রিন্সের ফার্স্ট লুক টিজার আসছে 7ই জানুয়ারি সন্ধ্যা 7টায় ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। That's it for today. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মুভির নতুন কোনো গসিপ নিয়ে। Till then tata and bye bye. আর হ্যাঁ, please subscribe, comments and share করতে ভুলবেন না কিন্তু।